কাকা বাইরেও কাম হইছে।
কামলা তো আমরা।
কাকা তুমি কিচ্ছু করো না, যা কর নাকি আমি কইতেছি। কামলা তো আমরাই দিবার নিগা বয়ে রইছি।
তাই নি?
কাকা তোমার খেয়ে কোনো কাম নাই নিহি, খালি বই বই চিন্তা করো।
তিন বেলা বইবে খাস তো আর দিশা পাস না। আমি সেন বুঝি সংসার চালানি কিরম চালা।
হ্যাঁ আমি বই বই খাই আর তুমি কি খারে খারে খাও?
জায়গারি ভুল উল্টা পাল্টা কথা কয়ে গেলে আমার মাথা গরম করবি না। এমনি গুলো দুনিয়ার টেনশন আছে, সংসার চলতেছে না।
সংসার না চললে তাহলে সংসারের চাকা লাগাও তেসিন চলবো।
তুই এন থেকে যাবি না আমি তুই যাম তাই কেছেন?
ও বউ তোমার জান না বোনা, এন ভালো করে কইছেন কি চিন্তা করতেছ?
চিন্তা করতেছি মানে বাড়িতে টুকটাক মেলা বস্তু কেনার দরকার, কিন্তু কিনে না কোনো রাস্তা দেখতেছি না।
ও রাস্তা দেখতেছ না, কারণ তোমার রাস্তা আমি দিয়াইতেছি না হোসেন।
আবার অন্য জান রাখবো।
অল্প নিচে হোসেন। ও যে ওই রাস্তাটা দেখতেছ না, এই রাস্তার মাথায় একটা বড় দোকান পাইবে, ওই বড় দোকানে সব বস্তু কিনে আনবা।
হ্যাঁ, আমি কি তোর এই রাস্তার কথা কইছি? তুই কি জীবনও বলাবি না? সব কথার মধ্যে খালি উল্টা উল্টা করস।
কে তুমি না রাস্তার কথা বলে, সেই জন্য আমি রাস্তা দিয়ে দিলাম।
রাস্তা তো খুব ভালো করে দিয়ে দিলি, পয়সা কোনে পাবো সেই রাস্তা দেখি দে।
ও তাহলে তোমার কাছে পয়সা নাই?
থাকলি গিয়ে এমনি করে বইয়ে চিন্তা করি।
কাকা তুমি এত চিন্তা করো কে? এই টুকটাক বস্তু আবার কিনার না কেন?
না কিনে লাগবো না, না কিনলে না বুঝতে একটা আইডিয়া পাইতে হবে তাই না?
কাকা টুকটাক বস্তু আনার আমার কাছে একটা বুদ্ধি আছে,
বুদ্ধি আছে? কি বুদ্ধি?
কিন্তু তুমি বুদ্ধিটা মেনে নিবে না নাই।
বুদ্ধি ভালো হলে মাইনে নিম না কে? আর তুই তো বুদ্ধি করলে আর খারাপ বুদ্ধি করস না, ভালো বুদ্ধি করস।
তাহলে শুনো, তোমার জন্মদিনের একটা পার্টি পাইতে দিই, তাই মানুষের দাওয়াত দিবে, মানুষের টুকটাক বস্তু গিফট নিয়ে আইবো।
এই জন্মদিন পাতবি তাও আবার আমার, আমি জন্ম হয়েছি না নাই তাই জানি না, আবার জন্মদিন পাতবো।
কি কও জন্ম নাই? তাহলে কি তোমার বাবা তোমার অনলাইনে গুলো অর্ডার করে আনসাল?
হ্যাঁ নাই ধরে তুইছে।
না, অর্ডার করে আনলে তা অল্প ভালো তাই আনতো, এরম অকর্মা বলে আনতো না।
হাই রে কথা শিখছত রে তুই। আর তুই যে জন্মদিন পার্টি পাত পারছাস কত টাকা খরচ হবো তুই কি জানস?
খরচ তো হবই।
খরচ যদি হবই তাহলে আর তোর আজিরা বুদ্ধি কর পারতাম কে, অন্য কিছু চিন্তা কর।
কাকা একটা কাম করি, দুই চাচা বসতে হুমানে চিন্তা করি, তাই কিছু একটা বুদ্ধি বাইরেব। কাকা ভালো করে চিন্তা করো।
কে গো, তোমরা দুই চাচা ভাইস্তা এমন করে হ্যাং মেরে রয়েছো কে?
না গো, এমনি বই কি বেড়া চিন্তা করতেছি, তুমি কিছু কইবে কি?
কমু মানে, তার মানে আমার খেত নিরিবেন নিকে দুটা কামলা লাগে, তোমরা দুজন দিবা কি?
আরে ভুল, কামলার কথা কইতেছে, পয়সাটা টাকা দেই নাকি?
কেন যায়? আচ্ছা, কামলার টাকা কিন্তু অ্যাডভান্স নেবো।
ও বউ, অ্যাডভান্স লাগে অ্যাডভান্স দিমু, আমারও কামলার মেলা দরকার। আচ্ছা তুমি তাহলে কামলার দাম কত দেন বউ?
কামলার দাম তো বর্তমান 500 করে, দুজন মিলে 1000 দিলে হইব।
হেই 500 করে দিম কে? তুমি নয় 500 টাকা নিয়ে আরো, তোমার বাচ্চা তো ছোট, ওর আধা দাম দিলে হইবো।
আমি ছোট হলে কি হবো, আমি আঙ্গ কাকার থেকে বেশি কাম করি।
হ্যাঁ, একটাও কমাবো না, হইলে কোন আর না হলে বাদ দেন।
ও বউ 1000 দিবেন নিছি, আজকাল কামলা গো দুনিয়ার লেভেল হয়ে গেছে গা। এ ধরুন 1000। তাহলে কালকে সকাল সকাল ওই যে নদীর পাড়ে যে খেত আছে ওই খেতে যাইও।
অবু জামনি যাও। উপায় নাই রে চাচা বাস্তে এখন কামলাই দেন লাগবো।
চাচা বাস্তে কি টিয়া গুনতাছ?
না, কোনটি এখন তো 1000 টাকা আবার গুণ না কেন? কি কইবা তাই কও।
কি কমু মানে, সকাল থেকে দুটা কামলা বিশ্রাম নিছি, কালকে আমার দুটা কামলা লাগে, কামলা পাইতেছি না।
কামলা তো আমরা।
কাকা তুমি কিচ্ছু কইও না, যা কর নাকি আমি কইতেছি। কামলা তো আমরাই দিবেন নিকা বয়ে রইছি।
তাই নি? তাহলে তো ভালো হইলো, তাহলে আর কামলা বিশ্রাম কে? কালকে তাহলে তোমরা কাম করো।
হ্যাঁ করেন দেবো, কিন্তু পয়সা কিন্তু অ্যাডভান্স লাগবো।
অ্যাডভান্স লাগবো? ও বউ অ্যাডভান্স দিতাছি, দুজন মিলে কত দিন লাগবো?
একজনের 500 করে হলে দুজনে 1000।
তুমি ছোট প্লান হিসাবে একটু কম নেন চাল। ও বড় দিতাছি, ধরো। কালকে সকালে যা উত্তর মেয়ে খেতে আছে যে, সকালে খেতে যাবে 9টা বাজাই।
অবনি চিন্তা করেন না বোনা, আইনের সামনে।
ওই তুই এটা কি মন জোট লাগাইলি, একদিনে দুই জায়গায় কামলা কাম করবো?
হে কাম কোন আনে করেন না বোনা, হে বুদ্ধি আমি করছি।
তে হচ্ছে কি কয়, পয়সা নাকি কাম না করলে মানুষ মাইনে নিব?
মাইনা নিয়ে হুজুর হুজুর করবো, হে বুদ্ধি আমার কাছে আছে। আমি বাইতে নাও, কালকে কালকে বুঝুমনি।
অবদিস আবার জানি কোনো ভেজাল হয় না।
কি রে, বেলা 10টা বাজে গেছে, তুই খেতে কামলা হানাই কে? কালকে কামলা পয়সা রেখে দিল। যাই দিহি বাইতে যাই দিকে হয়েছে।
ও রাশিদুল, রাশিদুল, ও রাশিদুল, ও রাশিদুল, রাশিদুল, ও রাশিদুল, একটু বাইরে আছে। মঞ্জুর আবার কি মনে করে এলা?
আইসি মানে দুই চাচা বাঁচতে আমার খেতে আসছে কামলা দেব না কথা, টেহা অ্যাডভান্স দিয়ে গেছি, কিন্তু এখন তোর খেতে জানাই।
কও কি তুমি এতক্ষণে? আমিও তো এই একই কামে আইছি। কালকে আমার কাছ থেকে 1000 টাকা রেখে দিছে, কামলা শিকার করছে, খেতে যা দেখি একজনও নাই কে।
তাই নিহি?
হ, সেই জন্য তো বাইতে ডাক দিতে পারাইলাম।
কও কি তুমি এরম পেস লাগাইছে? এই ডাক দোষে।
ও রাশিদুল, বাইরে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি বেরো।
কি হইছে তুমি এত চিল্লাও কে?
চিল্লামু না, আজকে যে তোমাকে দুজনের কামলা দেওয়ার কথা, তোমরা কামে যাও নাই কে? দুজনের কাছে কিন্তু কালকে টেহা রেখে দিছ।
জামু গম্বা গড়া না কি হইছিল এটা তো তুমি জানো না। আম কাকা আর ওখানে থেকে কামলার বসে আনসাল।
কও কি তুমি এতক্ষণে? আঙ্গ কাছে কিন্তু তো পয়সা রাখছে, ফির আর ওখানে কোনি কামলার পয়সা আনছে।
হ, তার কাছে জানে দেখে হেতে আঙ্গু বাইতে হে কাকা নুকে মারামারি করছে, এই জন্য পুলিশ আইয়া দুজনে বাইরেতে বাড়িতে থানায় নিয়ে গেছে গা।
কও কি তুমি হাসাই না বড়?
হাসান হইলে আমি কইতেছি পুলিশে কয়ে গেছে আর কেরা কেরা কামলা চাইছাল তাগো নাম কইবার কইছি, পুলিশে তাগো ধরে নেব। এখন আমি থানায় যাবো তোমার দুজনের নাম কইবার নিগে।
হেই কি কও, আঙ্গ দুজনের নাম কইবে কে?
হ, আঙ নাম কবে কে?
দাওসেন তোমার নাম না কইলে তো কাকারে ছেড়ে দেবো না।
হে আঙ্গ নাম কইবে কে? আর তুঙ্গ ঝামেলার মধ্যে আঙ্গ দুজনের জড়াও কে?
উপায় নাই, হয় তুমি দুজনের নাম করে নেবো আর নয় থানায় টেহা দেন নেবো, তেসিন কাকারে ছাড় দেবো।
তাহলে টেহা দেয় ছাড়ি আনো গা, হুদে আঙ্গ দুজনের নাম কইবে কে?
এতটাই আমি কোনে পাবো? 10,000 টাকা লাগবো, পুলিশে কয়ে গেছে।
তুমি কেমন টেহা জোগাড় করবা করো গা, হুদে আঙ্গ ফেসাও কে?
আমার তো এত ঠেকা পারে না নাই, তোমার নাম করলে কাকারে ছেড়ে দেবো, আর যদি তোমরা টাকা দাও তাহলে টাকা দিয়ে ছেড়ে আনো।
মঞ্জুর, টাকা পয়সা কিছু দিয়ে এলো, ভেজালটা মার আছে। আমার আবার থানা পুলিশ দিকে বিরাট ডর করে।
ডর তো আমারও করে, তাহলে তাই করি।
কি করবা তাড়াতাড়ি করো, আবার ফটাফট থানায় যান নাবো, নইলে কাকারে বাইরে একবার শেষ করবো।
হ দিতেছি। আসদ ভাই তুমি 5000 দাও, আমি 5000 দেই, দিয়ে জ্বরটা মেরে দেই।
আমি তো টেহা নি নাই, আমার 5000 ভরে দাও, আমি বেঁচে দিননি।
এই যে ধরো টেহা এনে 10,000 আছে।
তাহলে তোমরা যাও, আমি ফটাফট থানায় গেতেছি।
হ যাও, টেহা কিন্তু একটা কম দে নাই, আবার থানায় যে আঙ্গ দুজনের নাম কইও না। আসদ ভাই ন যাই।
যাই তা ভালো হয়েছে, টেহা যাই ভেজালটা তো মরছে।
হ ভেজাল না মেরে হেই ভালো হয়েছে বুঝছেন কি, নহলে তো থানা পুলিশ দেখে আমার হেডর করে।
কাকা বাইরেও কাম হইছে। এই যে তো কালকে রাখলাম 2000, আজকে রাখলাম 10,000।
হ্যাঁ কস কি, তুই টেডি আমার কাছে দে।
কাকা আমি হাত মুখতে বেরিতেছি, আজকে যা যা লাগে সব কিনে আনবো।
ও যা যা, তাড়াতাড়ি বেরিয়ে যা।